ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কাটতে না কাটতেই এইমাত্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল কলকাতা সহ বাংলাদেশের বেশ কয়েকটি জায়গা। এই ভূমিকম্পের ফলে কলকাতা ও বাংলাদেশের কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বুধবার ব্যস্ত দিনে কেঁপে উঠল গোটা বাংলাদেশ সহ কলকাতা। জানা যাচ্ছে ভূমিকম্পের উৎসস্থল ছিল মায়ানমার। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক ছয়। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। সেখানকার আবহাওয়া অধিদপ্তর জানায় এই ভূমিকম্পের উৎসস্থল ছিল ঢাকা থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে মায়ানমারের দিকে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক ছয়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী মায়ানমারের স্থানীয় সময় বুধবার সন্ধে ছটা তেতাল্লিশ মিনিটে এই ভূমিকম্প হয়। এর কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের একশো দশ কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের বিভিন্ন এলাকা। তবে এখনও পর্যন্ত ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যায়নি। অন্যদিকে এই ভূমিকম্পের কিছুটা প্রভাব পড়েছিল কলকাতাতেও, তবে কলকাতাতেও কোনো রকম ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। দেখতে পাচ্ছেন ম্যাপের মাধ্যমে যে ভূমিকম্পের যে সেন্টার, এই এটা ছিল মায়ানমারের দিকে। দেখতে পাচ্ছেন ভূমিকম্পের সম্পূর্ণ সেন্টার আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকে। এই ভূমিকম্পের ফলে আমরা দেখেছি যে বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে সিলেটের দিকে কিছুটা প্রভাব পড়েছে, কলকাতায় হালকা প্রভাব পড়েছে ভূমিকম্পের এবং ত্রিপুরার দিকেও কিন্তু কিছুটা প্রভাব পড়েছে এই ভূমিকম্পের। হ্যাঁ বন্ধুরা, ম্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারলেন। তবে বাংলাদেশের চট্টগ্রাম নগর ও জেলার সব উপজেলায় ভূমিকম্প অনুভূত হয়েছে। বুধবার সন্ধে সাতটা সতেরো মিনিটের দিকে এই কম্পন অনুভূত হয়। এখনও পর্যন্ত কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এই ভূমিকম্পের সৃষ্টির কেন্দ্রে ভূপৃষ্ঠের অনেক গভীরে ছিল, সেই কারণে চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে এটা অনুভূত হয়েছে। অবশ্য চট্টগ্রাম থেকে দূরত্ব ছিল দুশো কুড়ি কিলোমিটার, সেই কারণে ঢাকার চেয়ে চট্টগ্রামে ভূমিকম্প বেশি অনুভূত হয়েছিল। তবে কলকাতায় অনেক কিছুটা হালকা সামান্য প্রভাব পড়েছে এই ভূমিকম্পের। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।